তুই ছেড়ে গেলি ঠিক আছে, কিন্তু তোর স্মৃতিগুলো কেন রোজ ফিরে আসে? ভুলে যেতে চাইলেও পারি না, কারণ ভালোবাসা তো ভুলে যাওয়ার নয়। স্মৃতিগুলো আজও বুকে তাজা। তুই নেই, তাও ভাবি বুঝি ফিরে আসবি। রাতের ঘুম হারাম করে দিলি রে। এই কষ্ট তোকে ছাড়া কাটবি কবে? তোর নামটা মোছার চেষ্টা করলাম বহুবার, কিন্তু হৃদয় থেকে মোছা যায় না রে। ফোনে তোর নাম চোখে জল এনে দেয়। তুই ভুলেছিস, আমি আজও জেগে রয়। ভালোবেসে চেয়েছিলাম শুধু একটু জায়গা, তুই দিলি কেবল ঠকানো আর ব্যথা। আজও খুঁজে ফিরি তোকে সবার ভিড়ে। তুই নেই, তবু তুই আছিস রে বুকের গহীনে। তোকে দেখে এখনো মন কেঁদে ওঠে। তোর মুখের হাসি আমাকে ভেতর থেকে মারে। সবাই ভাবে ভুলে গেছি তোকে, কিন্তু তারা বোঝে না বুকের ভেতরটা আজও পুড়ে। ভুলগুলো যদি তুই স্বীকার করতিস, তাহলে আমরা আজও একসাথে থাকতাম। কিন্তু তুই তো শুধু ইগো দেখালি, আর আমি চুপচাপ সব সহ্য করলাম। কথা ছিল চিরকাল একসাথে থাকব, আজ শুধু আমি আছি, তুই নেই। ভালোবাসা যদি একতরফা হয়, তাহলে বেঁচে থাকাটাও হয়ে যায় অসহ্য। তুই আর আমি একটা সুন্দর গল্প ছিলাম, কিন্তু শেষটা লিখলি তুই, আমি নয়। তোর নতুন গল্পে আজ আমি নেই, তবুও তোর পেছনে আজও আমি বেঁচে। তোর দেওয়া ছোট্ট একটা ছবি আজও বুকে আগুন লাগিয়ে রাখে। তুই খুশি অন্যের সঙ্গে, আর আমি অন্ধকারে ভেঙে পড়ি চুপচাপ। তুই বলেছিলি সব ঠিক হয়ে যাবে, কিন্তু জানিস, সব কিছু তুইই ভেঙে দিলি। আজ এই নীরবতাও আর ভালো লাগে না, কারণ তাতে কেবল তোকে খুঁজে ফিরি। আমার শুধু একটাই প্রশ্ন, তুই তো বলেছিলি ভালোবাসিস, তাহলে আমাকে এভাবে ভেঙে রেখে তুই কিভাবে হাসতে পারিস? তুই নেই সেটা মেনে নিতে শিখে গেছি, কিন্তু তোর স্মৃতি ভুলতে পারিনি। রাতে কাঁদি, দিনে হাসি। এই জীবনটা তো অভিনয় ছাড়া কিছুই না। আমাদের একসাথে কাটানো প্রতিটা মুহূর্ত আজ এক একটা বিষে পরিণত হয়েছে। তুই চলে গেছিস ঠিক আছে, কিন্তু এই কষ্টটা কি তুই ফিরিয়ে নিবি? ভালোবেসে ভেবেছিলাম আমার মতোই তুইও ভাবিস, কিন্তু এখন বুঝি তুই শুধু সময় কাটাতে জানিস। যে মানুষটা নিজেকে তোর জন্য বদলেছে, তুই তাকেই ছেড়ে চলে গেছিস। সবাই বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু সময় তো কেবল স্মৃতিগুলোকে গভীর করে। তোর চলে যাওয়া হয়তো ভুলব, কিন্তু তোকে ভালোবাসাটা ভুলতে পারবো না।
আমি তোকে ভুলতে চাই না, কারণ তুই ছিলি আমার সেরা অনুভব। তুই যেই ভুলেই যা না কেন, আমার কাছে তুই আজও স্পেশাল। ভালোবাসা শেষ হলে কষ্ট হয় না, কষ্ট হয় যখন বুঝি সবটাই ছিল নাটক। তুই আমাকে ভালোবাসিসনি কখনোই, শুধু আমার আবেগ নিয়ে খেলে গেছিস। একদিন তুই বুঝবি ভালোবাসা মানে কি ছিল, কিন্তু সেদিন আমি থাকব না, কারণ আমি তোকে ভালোবেসে শেষ হয়ে গেছি।